তারপরে আল্লাহ তালা বলেন এভাবে যতবার জেনে শুনে বলবে ততবার আমি ক্ষমা করে দেবো এই ব্যাপারে ইবলিশ যে আল্লাহ কাছে দাবি জানিয়েছিল তখনও আল্লাহ এরকম কথা বলেছিলেন কোরআন মাসিদে উল্লেখ হয়েছে আল্লাহ যখন ইবলিশকে বললেন যে তুমি সরে যাও যেহেতু আমি আদমকে মেনে নিতে বললাম তাকে এবং তোমাকেও বললাম তো ফেরেস্তারা তো আদমকে মেনে নিল তুমি তো মানতে পারলে না তো তুমি আমার রহমত থেকে সরে যাও তো ইংলিশ বলল ঠিক আছে তাতে আমি রাজি আছি তবে আমার একটা দাবি মানতে হবে কি আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলাই আমি টেয়ামাক পর্যন্ত তো আল্লাহ বললেন যে হ্যাঁ আমি মেনে নিলাম তবে এলা ওয়াক্তি মালুম একটা সময় পর্যন্ত ওর ভাষাটা ছিল কেয়ামাত পর্যন্ত আর আল্লাহ বললেন যে একটা সময় পর্যন্ত মেনে নিলাম তাহলে কেয়ামাতের আগে তার মরণ হতে পারে ও বলল যে আমি একাই জাহার নামে যাবো না আদম সন্তানকে নিয়েই যাব তো আমি যদি আগেই মরে যাই তাহলে আদম সন্তান তো অনেকেই জান্নাতে চলে যাবে তো তাহলে তার আমার যেটা জীব সেটা তো হবে না তাহলে আমাকে কে আমার পর্যন্ত বাঁচার সুযোগ দেন তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম তবে মালুম একটা নির্ধারিত সময় আল্লাহ ইবলিসের ভাষাটা নকল করলেন না তবে সময় দিলেন যখন সময় ইবলিস পেয়ে গেল তখন বলছেন রব্বি হে আমার প্রতিপালক ও ইসাতে তোমার সম্মানের প্রসঙ্গ ইংলিশ বলছে যে রব্বি হে আমার প্রতিপালক তার মানে ও ভালোভাবেই জানে যে আল্লাহ আছে ও হলো চোদ্দ ইলিমের পড়া মানে বিদ্যা বুদ্ধি তার ভালো আছে ও বলছে রব্বি এটা ইংলিশের ভাষা রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম করে বলছি লবিনসানা মাদা মা তার আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে ভ্রান্ত পথে নিয়ে যাব, যাবো যাবো আমি একাই জাহান্নামে নামে যাবো এই সিদ্ধান্ত আমার নয় আদমের ছেলে মেয়েকে নিয়েই যাবো জিদ করে যা বলে তো জিদ করে ইবলিশও বললো যে লাভ মা মাদামা তার অহম অহাদে ওর দেহে শ্বাস থাকলে আমি তাকে ভুল পথে নিয়ে যাবো আর যখন শ্বাস নাই তখন আমারও কাজ নাই তারও কাজ নাই ওই যখন এই দাবি জানালো এখন তার উত্তরে আল্লাহ বলছে অহিষ্যতি ও জ্বালালি অহিত্যে পায়ে মা কানি আমার সম্মানের কসম আল্লা বলছে আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দিব আগের যে হাদিসটা ছিল যে জেনে শুনে বললো ভুল হয়েছে মাপ বলে করলাম ও যদি জেনে শুনে বলে তো করলাম এখনো মাপ যে জেনে শুনে বলতে থাকলে পাপ হতে থাকলে ক্ষমা হবে ইবলিশ যেন সফল হতে না পারে তা আল্লাহ তালা এইভাবে বললেন আল্লাহ বললেন না যে তুই পারবি না এ কথা বললেন না বা বললেন না যে ঠিক আছে তুই ভ্রান্ত পথে নিয়ে যাস আমি দেখব এ কথা বললেন না বললেন যে আদম সন্তান যতবার আমাকে বলবে ভুল হয়েছে ততবার আমি কি করব ক্ষমা করে দেব তাহলে আদম সন্তানের বলা কাজটা থেকে গেল না বললে হয় মানে বলতে হবে আস্তাক্লা অতিহী বি রব্বিক ফিরলি অত আলাইয়া ইন্না কান্তা তাওয়াবুল গফুর আল্লাহু আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আবদুকা ওয়া আলা আহদিক ওয়া আদিক মুস্তাকাত আউযু বিকা মিন শাররি মা সানা আবু আলা কা বিনিয়মতিকা আলাই ওয়া আবু বিদাম বিফাকরি ফাইনা লা আনতা এভাবে বলতে থাকতে হবে তাকে ও বললে আমি এটা করে দেব এখানে এই বাচ্চা এক একটু থম ও আপনার মধ্যে থেকে উঠছে আপনি তো অনুমান করছেন না ওই যে কথাটা এখন বলতে যাচ্ছি সেটা আপনারটাও হবে আর যে উদ্দেশ্যে বলতে যাচ্ছি সেটাও হবে শোনেন বোখারি মুসলিমের হাদিস মহাজীবনে যাবাল একদা আল্লার রসুলের পিছে বসে আছেন গাধার উপরে তো গাধা তো ছোট প্রাণী তো গাধার উপরে আল্লাহর নবী আছেন সামনে আর মজিনে যাবাল আছেন পিছনে তো আল্লারাসুল বলছেন মাজ তো মাজিনে যাবল বলছেন লাগবায় ও যে প্রস্তুত বলেন মজ রাজ আল্লাহ ত্য বললে নিভগ আল্লা বলছেন আলারাশুল বলছেন মজ তো মাজ নে যাবল বলছেন লাগবায়টা সাহাদাায় জি বলেন প্রস্তুত বলেন কি বলছেন তোরাসুল সরাই সালাম বললেন মজ। জি প্রস্তুত বলেন এতবার আল্লাহ রসুল বলছেন কেন এতবার বলার কি প্রয়োজন পাশেই তো বসে আছে আল্লাহ রসুল যে কথাটা বলছেন সেই কথাটা ধরে রাখতে হবে সেজন্য প্রস্তুত করলেন তা আমি তো কেসা কাহিনী বলি না আমি কোরআন হাদিসের অনুবাদ করব তখন আপনি অমনোযোগী থাকবেন এটা আমি গ্রহণ করি না দয়া করে অল্প কয়েক মিনিট মোবাইল ফোন কথাবার্তা চলাফেরা লেনদেন ক্রয় বিক্রয় বন্ধ রাখেন আপনি আপনার কোন প্রয়োজন আমাকে দেখায় না যেটা আমি গ্রহণ করব না এখন আল্লাহ রাসুল বলছেন মজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওনাটা কি আমাদের একটা দাবি আছে পাওনা আছে আমরা সেটা পাই দিয়ে দিতে হবে আমাদের আর আল্লাহ আমাদের কাছে একটা পান সেটা দিয়ে দিতে হবে তো মজি মানে জাবাল বলছেন যে আল্লাহরসুল আলম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন এগুলো আমি বলতে পারবো না আমি জানি না তখন আল্লাহ রসুল বলছেন মজ শুনো আল্লাহ আমাদের কাছে পান যে আমরা তার শির করব না এটাই তার পাওনা আল্লাহর পাওনা আমাদের কাছে যে আমরা শির করতে পাব না আর আমাদের দাবি হলো তিনি শাস্তি দিতে পাবেন না আমাদের পাওনা হলো উনি শাস্তি দিতে পাবেন না আমাদেরকে আর তার পাওনা হলো তিনি আমরা শেরেক করতে পাবো না তো তারটা আগে না আমাদের আগে তারটা না শিরক নেই যখন জান্নাত তখন শিরক আছে যখন জাহান্নাম তখন আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান মা তা রাইসু বিল্লাহা দাখাল আল জান্নাত কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে আর কেউ যদি মারা যায় শির থাকে তো ফাঁদা খালার ভার ও নামে চলে গেছে তো পরস্পর পাওনাটা কি আমাদের পাওনা কি শাস্তি দিতে পাবেন না তিনি আর তার পাওনা কি শিখ আমরা করতে পাবো না তাহলে হলো পরস্পর পাওনা আদায় করে দেয় একটা মাথায় কথা বারবার জাগছে সেটা এখানে একটু বলি রাসুল sallallahu alaihi wasallam বলেন lakinnu mawtakum তোমরা তোমাদের মমর্ষ ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ শরণ করাও লা সেখানে কোরআন তেলাওয়াত চলবে না সেখানে সুরাই ইয়াসিন পড়া চলবে না সেখানে লাই লাহাই লাল্লা ওই এক লক্ষ বার দুয়াই নুস পড়া চলবে না ওখানে শুধু লাই লাহাই লাল্লা কেন আল্লা রসুল বলেছেন মনকানা আখের কালাম লাই লাহি লাল্লা ভাদা খাওয়ালে না মানুষের জীবনের শেষ কালেমা যদি লাই লাহ ইল্লাল্লা হয় তাহলে সে জান্নাতে চলে গেছে তার মানে লাই লাহাই লাল্লা পরে যদি মারা যায় তাহলে ওর সেরেক যা ছিল আগে ওটা কেটে গেছে আর যদি লাইলা হিল্লা ছাড়া মারা যায় আর যদি সেরেক থেকে থাকে তাহলে হবে না অনেক দাম আল্লাহ রসুল এভাবে বলছেন মানুষের জীবনের শেষ বাক্য যদি লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে আবুজারকে ফারি رضی তালা তাআলা আনহু বলেন একদামি আল্লার নবীর কাছে গেলাম দেখি তিনি ঘুমিয়ে আমি চলে আসলাম আবার গেলাম দেখি তিনি জেগে তো আমাকে দেখে বলছেন আবুজার গেফারি শুনো মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসানবি কালবিয় তাখলাই জান্নাত কে যদি খালে সন্তরে লা ইলাহ ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে তো আমি আবু যার গেফারি বললাম ওয়াইনসানা ওয়াইনসারা কা চুরি করলেও যাবে জেনা করলেও যাবে আল্লাহ রসুল বলছেন ওয়াইনসানা ওয়াইনসারা কা চুরি করলেও যাবে জেনা করলেও যাবে আবার আমি বললাম চুরি করলেও যাবে জেনা করলেও যাবে তো তিনি বলছেন চুরি করলেও যাবে জেনা করলেও যাবে তো আমি অবাক হয়ে বলছি আবার চুরি করলেও যাবে জেনা করলেও যাবে তো তিনি বলছেন আবজার falei তোমার নাকটা মাটিতে মিশে যাবে আমি যে বলছি যাবে তো তুমি আপত্তি করছো কেন এইখানে একটা কথা আছে সেটা পরে বলছি এ মর্মে আরেকটা হাদিস বলি ওটা বুখারী এডো বুখারী বুখারী মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন একদিন আল্লাহর রাসূল আমাদের মাছ থেকে উঠে খেজুর বাগানের দিকে যেতে লাগলেন তো আমিও পিছে পিছে যাচ্ছি তো এক পর্যায়ে পিছন দিকে দেখে ও আবু হরেরা আমি জি আচ্ছা তো আগে আগে হাঁটতে লাগলেন আমি পিছে পিছে হাঁটছি এক পর্যায়ে বললেন আবু হরের তুমি এখানে থাম বস আমি আসছি রসুল চলে গেলেন কিছু বলে গেলেন না দেখি আসছেন না আসছেন না না ব্যাপারটা কি দেরি হচ্ছে কেন কোনো বিপদ হলো নাকি এদিক ওদিক আমি খুব তাকাচ্ছি দেখছি ওই যে ওই যে ওই যে আসছেন ওই যে আসছেন যখন কাছাকাছি তখন তিনি বলছেন অঞ্জনা অনসারাকা চুরি করলে জেনা করলেও আবার বলছেন অঞ্জনা অনসারাকা চুরি করলে জেনা করলেও আবার বলছেন অঞ্জনা অনসারাকা চুরি করলে জেনা করলেও তো যখন পাশে চলে এসেছেন তখন আমি বলছি আল্লাহর নবী আপনি কার সাথে কথা বলছিলেন কাউকে তো দেখলাম না আপনি যখন বলছেন চুরি করলেও জেনা করলো তো খালি আমি মানুষ করছি কই রে কার সাথে কথা বলছি কাউকে দেখা যায় না কেন কই কেউ তো নাই উনি কার সাথে কথা বলছেন তখন আল্লাহ রসুল বলছেন দেখো আবু হরাইরা জিবরাইল আমাকে বলছেন যে কেউ যদি লাইল্লাহ বলে তো জান্নাতে চলে গেছে তা আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জিবরাইলকে বললাম চুরি করলেও যাবে জেনা করলেও যাবে আপনি বলছেন যে চুরি করলেও যাবে জেনা করলেও যাবে আমি বললাম যে চুরি করলেও যাবে জেনা করলেও যাবে তাহলে ঘটনা হলো একবার আল্লাহর নবী আর আবু জারকে ফারি আর একবার হলো জিব্রাইলাম এবং মোহাম্মদ সাল্লাম বুঝা গেল না কথা কথা একটাই অমনোযোগী থাকবেন না দাঁড়িয়েও যারা আছেন জায়গা থাকলে বসেন আর জায়গা না থাকলে খুব খেয়াল করে দাঁড়িয়ে বুঝতে পারছি রাত অনেক হয়েছে ক্লান্তি হবে এটাই স্বাভাবিক আবার দেখেন তো আল্লাহর নবী আর জিব্রাইলের আল্লাহর নবী এবং আবুজার গেফরির মধ্যে যেই কথা হলো সেই কথা আল্লাহর নবী এবং জিব্রাইলের মধ্যে হলো মানে লাইল এবার যেটা আমি বলতে চেয়েছি সেটা বলি তারপর এখানে আবার ফিরে আসছেন আল্লাহর নবী বা কেন বারবার বললেন যে চুরি করলেও যাবে জেনা করলেও যাবে আবুজার গেফারি রাজি আল্লাহ কেন বললেন যে চুরি করলেও যাবে জেনা করলেও যাবে এই দুটা পাপের চেয়ে বড় পাপ সিরিয়ালে আরো আছে এক নাম্বার বড় পাপ হলো শেরিক করা সিরিয়ালে ওটা এক নম্বরে দুই নাম্বারে বড় পাপ হলো বাপ মায়ের অবাধ্য সন্তান হওয়া অমান্য করা বাপ মাকে চলতে হবে বাপ মাকে ভেসে যাক আর কেটে যাক যা হবে হবে তিন নাম্বার বড় পাপ হলো মিথ্যে সাক্ষী দেওয়া জেনা চুরি পাঁচ ছয় চার পাঁচে আছে যদিও মহাপাপ দুটাই কেস তিনি বারবার বলছেন কেন এর চেয়ে তো বড় পাপ আছে সেগুলো বললেন না কেন তার কারণ হল যে এই দুটা পাপে সামাজিকভাবে মানুষ যত অপমান হয় আর কোনো পাপে মানুষ তত অপমান হয় না দিন রাত মানুষ সেরেক করছে কোন কথাই নাই সুন্দর দিব্যি বেঁচা আছে ছেলেরা একবারে স্কুলে সবাই উচ্চ স্বরে বলছে ও কালী মা তোমার আকাশ ও কালী মা তোমার বাতাস আমি না হে বললাম তোর বাপের আকাশ তো কি বলল ঠাকুর বলছে ও কালী মা তোমার আকাশ ও কালী মা তোমার বাতাস তো বাঙালি ছেলে মেয়ে বলছে ও কালী মা তোমার আকাশ কালীমা তোমার বাতাস কালীমার নাকি আকাশ কালী মা ওই যে কালী ওই যে কালী মূর্তি সরস্বতী ভগবতী কালী দুর্গা তো ঠাকুর বলছে যে আকাশ আর বাতাস কালিমায় তো বাংলার ছেলে মেয়েও বলছে যে আকাশ আর বাতাস সব কালী আমি তো বলেছি একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি আপনি যাকে বিদ্যা বলছেন আল্লাহ রসুল তাকে বলেননি তো আমার করার কি আছে আমি কি করতে পারি আমি তখন বলেছি যে আপনার ওটা বিদ্যা নয় আল্লাহ মাফ করো তো সবচেয়ে বড় পাপ সবাই করছে ছেলে মেয়ে ছাত্র শিক্ষক মা বাপ বেটা বেটি দুনিয়া সবাই আবার চোদ্দই লিমের পড়ায় তো কোনো তো সমস্যা হয় না বাপ মাকে এমন ভাবে বলছে যে মাকে ধরে বাড়ি থেকে বের করবি যে সবচেয়ে খারাপ মায়ের কারণে বাড়িতে সব গন্ডগোল ঝামেলা আর এ কথাও ঠিক যে মা মুখ দিয়ে যা বের করছে সেটাই উল্টা একেবারে উল্টা বলছে উল্টা বলবে এ কথাই ঠিক মা যেদিন তোমাকে আদর করে খাওয়াচ্ছিল চুমা দিচ্ছিল সেদিন মা ভালো তো সবার কাছেই ভালো যেদিন বউ খুব সাদের মা যা বলে খালি উল্টাই বলে মা খালি বউকে গালি দেয় যা বলে মা উল্টা বলে টাকা দিলে ও টাকাটি বেটি বড় বেটির বেটাকে দিয়ে দেয় আর আমার ছেলে মেয়েকে মা ভালোবাসে না বড় মাছ যদি রান্না করা হয় তো দেখি আমার মা বড় মাছের বড় টুকরাটা আমার বোনের ছেলের প্লেটে দেয় আর আমার ছেলের প্লেটে ছোটটা দেয় তো দেখতে দেখতে এমন মন খারাপ হয়েছে যে দেখি যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা তখন বলছি যে তুই আর থাকিস না যা যেখানে যাবি তো আল্লাহ এবং আল্লাহ রাসুলি এমন ভাবে বললেন যে বাপমাকে উপরে নিয়ে যেতে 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 আল্লাহর পাশে গিয়ে রাখলেন বললেন অবদুল্লাহ পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর এবাদত করো তার সাথে সেরে করো না এটা হলো আল্লাহর সাথে সদাচরণ অবিলওয়ালে তাই আর বাপ মায়ের সাথে সদাচরণ করো অবিদিল করবা আর ভাইয়ের সাথে ভাইয়ে সদাচরণ করো ভাই ভাই ঠাই চাকরি হয়ে গেলে জুদা হয়ে যাবে ভিন্ন এতদিনে একসাথেই ছিল ভাই ভাই ঠাই ঠাই জমি জায়গা না কত কিনে মামলা হয়ে ভাই ভাইয়ের দিকে কাঠগড়ায় আর এক ভাইয়ের দিকে আমাদের গ্রামে ভাই ভাই গন্ডগোল করে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে সদাচরণের মালিক আল্লাহ তো আল্লাহর সাথে সদাচরণ কি করবেন খাবার দিবেন সেটা হল শেপ না করা মানুষ যখন শেফ করবে না তখন আল্লাহর সাথে কি করলো সদাচরণ করলো এরপরে সদাচারণের দ্বিতীয় মানুষ পৃথিবীতে কে বাপমা আর বাপমায়ের মধ্যে যখন আল্লাহ রসুল বলেছেন তখন মাকে আগে করে দিয়েছে আর বাপ মায়ের মধ্যে সিরিয়ালে বাপকে পরে করেছে তো বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ মিথ্যে সাক্ষী মহাপাপ ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া জেলে বহু মানুষ আছে দশ বছর বিশ বছর তিরিশ বছর থেকে ও নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি সাক্ষী জানে না ঘটনা কি সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব জজের সামনে দাঁড়িয়ে বলবে যে আমি নিজের চোখে দেখেছি বা ঠিক আছে টাকা পালিতে হলো কেউ তো জানে না আসল ঘটনা যার কারণে বড় পাপের সিরিয়ালে মিথ্যা সাক্ষী আছে তিন নম্বর তাহলে আসলে এগুলো বললেন না কেন এই জন্য বললেন না যে এগুলো পাপ করে মানুষ কিন্তু সামাজিক ভাবে অপমান হয় না জেনা চুরিতে মানুষ সামাজিক ভাবে অপমান হয় চোর যদি ধরা পড়ে তো আর একজন চোরও তাকে মারে জেনা করার পরে যদি সমাজে ধরা পড়ে তা আর একজন জেনাকারও তার মুখে তুদু দিয়ে চলে যায় খুব খারাপ জিনিস সামাজিক ভাবে দুটাই মহাপাপ যার কারণে আবুদার গেফারি রাজি হল তো বারবার এই কথা বললেন সম্মানিত দিনীয় ভাই বোন বলছিলাম আল্লাহকে চিনে মানুষ যদি বলে যে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ কর তাহলে সেটা মাফ আল্লাহকে চিনা জানা বিষয়টি খুব জরুরি যার কারণে আল্লাহকে চিনা জানার জন্য প্রতিষ্ঠান খুলতে হবে তো মানুষে বলছে যে আমার বাপ মারা গেছে আমি তো বড় চাকরি করতাম এখন রিটায়ার্ড হয়েছি একটা আমার মায়ের নামে হিপসখানা খুলে দিই ওই হিপসখানা খুলেছে তো বলছে আব্দুল রেখে আপনি একটু চলেন ছেলেদের পাগড়ি দিয়ে দিতে হবে কি হয়েছে মানে করণ মুখস্ত করেছে তো দিলাম পাঁচটা ছেলে হিপ করেছে তো দাঁড়ালো তো মাথায় ওর পাগড়ি দিয়ে দিলাম ও এখন পরের দিন একটা বড় টুপি মাথায় দিয়ে ওপরে একটা লাল রুমাল দিয়ে মানুষের বাড়িতে খাচ্ছে এখন ওকে যদি বলেন যে হাফেজ সাহেব মসজিদের মেহরাবে ডান দিকে লিখা আছে আল্লাহ আর বাম দিকে লিখা আছে মোহাম্মদ এটা কেমন ভালো আচ্ছা হাফেজ সাহেব মেহরাবের ডান দিকে লিখা আছে আল্লাহ আর বাম দিকে লিখা আছে আকবর আল্লাহ আকবর এটা কেমন ভালো আগেরটাও ভালো পরেরটাও ভালো আল্লাহ মোহাম্মদ ভালো আর আল্লাহ আকবর ভালো এই অনুভূতি না একজন হাফেজের তাহলে তার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি আমি পারি নাচ দিয়ে করণ মাজিদ করে নামাজ পড়তে সলাত আদায় করতে আরো একটু বেশি পারে এইটুকু পার্থ তো আমি গরু চড়াই জমি চাষ করি আরো মানুষের বাড়িতে খেয়ে বেড়াই ওর একবারে হাঁটুর মালাইকে মেরে ফাঁকি অচল করে দেওয়ার জন্য চলতে না পারে প্রথমত হিজখানার উপরে শক্ত পদক্ষেপ হতে যে হিজখানা চলবে না হিজখানা চলবে যেখানে সালাফি মাদ্রাসা আছে কমি মাদ্রাসা আছে ছেলে মেয়ে এই হিপস করার পরে ওটা পড়বে এই টার্গেটে এই লক্ষ্যে কোরআন মুখস্ত করতে হবে বিদ্যার সুবিধার জন্য এটা বিদ্যার সুবিধা করে এটা মৌলিক বিদ্যা নয় বুঝাতে পারলাম না আর মায়ের নামে খুলে বলছে জান্নাত কিনছি আর ও শুধু মানুষের বাড়িতে কি করে বেড়াচ্ছে কোরআন মজিদ পড়ে বেড়াচ্ছে কবরে বক্সে দিচ্ছে কবরে বক্সে দিচ্ছে তো এক বাড়িতে গেছে পড়তে দশজন তো এক ঘন্টা পরে বলছে যে ওস্তাজি আমাদের হয়ে গেছে তখন হুজুরা বলছে যে ভাইজান আমাদের কোরআন মজিদ পড়া হয়ে গেছে একবার পড়ে বক্সে দিয়েছে আচ্ছা ঠিক আছে টাকা পয়সা দিয়েছে এখন বাড়িতে আসার একজন আরেকজন বলছে তুই কতটুকু পড়েছে

ওর ছেলেটাকে বলে তোর মাকে বলিস একটু ভালো কর করে দিয়ে যেন পারতে তোর বাপকে বলিস আমাকে বিশ টাকা দিতে হবে আমি প্রতিষ্ঠানের প্রিন্সিপালের পদ পালন দায়িত্ব পালন করি অনেক দিন থেকে আর নয় সাল থেকে নিজে প্রতিষ্ঠান পরিচালনা করি ১৬ সাল থেকে বড় বড় প্রতিষ্ঠান পরিচালনা করি শত শত হাফেজ আর এই জামিয়া সালাফিয়া থেকে